Hello guys, আসসালামু আলাইকুম, it's your boy Choto Babu. Guys, আজকে আমার লাইফের সবচাইতে একটা আনন্দের দিন। কেন জানেন? কারণ আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমার আসলে অনেক ইচ্ছা ছিল কোনো এক সময় আমি মোটো ব্লগ করব। তো মোটো ব্লগ করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে একটা ক্যামেরা, ভালো কোয়ালিটির একটা ক্যামেরা। ইনশাল্লাহ আজকে আমি সে ক্যামেরাটা কিনতে যাচ্ছি। তো আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। কোন জায়গা থেকে কিনবো, কত টাকা দিয়ে কিনবো, কি ক্যামেরা কিনবো, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। Bye bye.
স্বপ্ন আকাশ ছোঁয়া, গন্তব্য বহুদূর, লক্ষ্য যদি ঠিক থাকে সফলতা কত দূর। হ্যাঁ গাইস, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে, আপনার সে লক্ষ্য অনুযায়ী যদি আপনি পরিশ্রম করেন, তাহলে আপনার স্বপ্ন অবশ্যই অবশ্যই পূরণ হবে। এবং এই স্বপ্ন আমি বারবার পূরণ করেছি শুধুমাত্র আমার পরিশ্রমের মাধ্যমে। তো গাইস, ফাইনালি আমি আবারও আমার আরেকটা স্বপ্ন ড্রিম পূরণ করতে যাচ্ছি। তো এটা আসলে আমার অনেক বড় স্বপ্ন না, বাট আমার একটা ইচ্ছা ছিল যে আমি যখনই অবসর টাইম পাবো তখনই আমি মোটো ব্লগ করব। তো মোটো ব্লগ করার জন্য তো আসলে একটা ক্যামেরা দরকার। তো ক্যামেরাটা নেওয়ার জন্য আসলে আমি সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না যে আমি কি ক্যামেরা নেব। সেজন্য আমি অনেকজন থেকে জিজ্ঞাসা করলাম যে ভাই কোন ক্যামেরাটা আসলে বেটার হবে মোটো ব্লগ করার জন্য বা ব্লগ ভিডিও করার জন্য। তো অনেকে আমাকে বলছে যে গোপ্রোটা ভালো হবে, কিন্তু গোপ্রো যে আপডেট ভার্সন আপনার হচ্ছে থার্টিনটা, ওটা আমি চট্টগ্রামে অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও পাই নাই। যার কারণে আমার থেকে আসলে ডিসিশন নেওয়া লাগছে যে ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো ওই ক্যামেরাটা নেওয়ার জন্য, এটা নাকি অনেক বেটার করছে। তো ফাইনালি আমি উঠাই নিব ওটা নেওয়ার জন্য। এখন আমি যাচ্ছি সানমারে। সানমারে যাওয়ার পর আপনাদেরকে কত টাকা দিয়ে ক্যামেরা নিছি আর কি কি নিছি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইস, ফাইনালি চলে আসলাম সানমার ওশান সিটিতে। এখান থেকে আসলে আমার ক্যামেরাটা নেওয়া হবে। এর আগেও আমি একবার আসছিলাম, আসার পর ওদের থেকে আমি যাবতীয় ডিটেলস জেনে গেছি, কত টাকা ক্যামেরা আর গোপ্রোটা পাওয়া যাবে কিনা। ওনারা বলছে গোপ্রোটা পাওয়া যাবে কিন্তু অর্ডার করতে হবে, অর্ডার করলে ওরা এনে দিবে, এমনিতে ওদের দোকানে অ্যাভেলেবেল নাই, যার কারণে আমি আসলে ওইটা নিই নাই। তো এখন আমি ফাইনালি যাচ্ছি যে কি আমার যে অ্যাকশন ফাইভ প্রোটা নেওয়ার জন্য। তো আমার সাথে আমার একটা ফ্রেন্ড আসছে, ওই হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো ফাইনালি উপরে উঠে যাব, উপরে ওঠার পরে কি ক্যামেরা নিই ওইটাও আপনাদেরকে দেখাবো। তো গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার আসলে মোটো ব্লগ যখন আমি স্টার্ট করতেছি অবশ্যই নিয়মিত আমার ব্লগ পাবেন। আমার ব্লগ পাওয়ার জন্য এই যে স্ক্রিনে দেওয়া, স্ক্রিনের মধ্যে যে আমি ইউটিউব চ্যানেলটা দিচ্ছি ওই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এই দুটাতে আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো গাইস, ফাইনালি আসলে কিন্তু আমি চলে আসছি দোকানে। দোকানের নাম হচ্ছে রিয়েল টেকনোলজি।
এটা আপনারা সানমারের কত তলায় আসলে আমি জানি না শিওর, আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো ভাই আসলে আমাকে দেখে চিনে ফেলছে, যেহেতু আমি আগেও একবার আসছি। তো এখন আমি ফাইনালি ওনাদেরকে সাথে কথাবার্তা বলে আমার ক্যামেরাটা বের করব। গাইস, এটাই হচ্ছে আমার সে ক্যামেরা যেটা দিয়ে আমি আমার মোটো ব্লগ স্টার্ট করতে যাচ্ছি, D J I Action five Pro। এটার দাম পড়ছে আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আর সাথে আমি একটা মাইক্রোফোন নিছি, যেহেতু মাইক্রোফোন অবশ্যই লাগবে, ওইটা নিছি আপনার মাইক মিনি, ডিজেআই এর মাইক মিনি, এটার দাম পড়ছে আপনার ষোলো হাজার টাকা। আর সাথে কিছু মাউন্ট নিছি, সব কিছু মিলে আমার প্রায় সত্তর হাজার টাকার মতো পড়ছে। আসলে আমি এখান থেকে কোনো আর্নিং করার জন্য বা কোনো কিছু করার জন্য আমি এগুলো নিই নাই, জাস্ট এটা আমার ড্রিম ছিল। আর মানুষের লাইফের ড্রিমটাই সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ জীবনের তো আসলে কোনো নিশ্চয়তা নেই। যার যা স্বপ্ন তাই পূরণ করুন, আর স্বপ্ন পূরণ করার জন্য যত বেশি প্রয়োজন, মানে যা যা করা প্রয়োজন তাই তাই করুন, কঠোর পরিশ্রম করুন। বাই বাই, দেখা হবে নিয়মিত ব্লগ ভিডিওতে।